কড়াই বন্ধন মন্ত্র। আপনারা কড়াই বন্ধন কিভাবে করবেন? অনেকে আপনারা বলেন যে আমরা কড়াই বন্ধ করতে চাই, যে একটা কড়াই নেব, তার মাঝে তেল দেব, নিচে আগুন জ্বালিয়ে দেব, যেন তেলটা গরম না হয়, তেলটা যেরকম ঠান্ডা তেল ঢালা হবে সেরকমই যেন ঠান্ডা থাকে। তো আপনারা যারা এই বিষয়ে জানতে চান, অনেকে আপনারা অনেক কবিরাজ তান্ত্রিক কাছে জিজ্ঞাসা করেন যে আপনারা কড়াই বন্ধ করতে পারেন কি না। এবার কড়াই বন্ধ করলে কি হয়, কড়াই বন্ধ করলে আপনাদের লাভ হবে না ক্ষতি হবে, সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। সেজন্য বলছি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের মাঝে অনেকদিন পরে ভিডিও দেওয়ার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো আপনারা যারা কড়াই বন্ধন করতে চান, যে কড়াই বন্ধ অর্থাৎ আপনারা যারা চোকার উপরে কড়াই রেখে তাতে সরষের তেল হোক আর যে কোনো তেল হোক আপনারা দিয়ে ওই কড়াইটাকে গরম করবেন, কিন্তু কড়াইয়ের যে তেলটা ঢালছেন সে তেলটা আপনার গরম হবে না। সেই বিষয়ে আপনারা অনেক আগ্রহ আছেন, অনেকে আমাকে বলেছেন, অনেকে আমাকে ফোনও করেছেন, কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে আমি কড়াই বন্ধ দেখাবো না, কারণ আমি আপনাদেরকে কড়াই বন্ধ দেখাতাম। আপনারা যেভাবে আমার সঙ্গে কথা বলেছেন সেটা হচ্ছে আমি কড়াই বন্ধ দেখাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা বলেন যে যে কড়াই বন্ধ করলে পরে অন্য কবিরাজ তান্ত্রিক তারা সেই কড়াইয়ের উপরে ওই টাকার বৃষ্টি করাতে পারবে। মানে আমি যদি কড়াইটা বন্ধ করে দিই, সে কড়াইটা বন্ধ থাকবে, মানে তেলটা আপনার গরম হবে না। সেটা যদি আমি করে দিই তাহলে অন্য কোনো তান্ত্রিক সে টাকার বৃষ্টি নামাবে। কিন্তু এই জিনিসটা আমার বিশ্বাসযোগ্য হয়নি জন্যে আমি কিন্তু সেই কর্মটা আপনাদেরকে দেখাইনি। তবুও আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরা করুন। যদি আপনাদের এই কর্ম করার ইচ্ছা থাকে, যদি আপনাদের এটা শিখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমার এই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি জন্যও জেনে আপনাদের দেখাইনি। একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে আপনারা যে বলেছেন যে টাকা বৃষ্টি করবে, মানে টাকা আসবে, ঘর ভর্তি টাকা হবে, যে টাকা নামাতে পারবে সে কড়াইটাকে বন্ধ করতে পারবে।
ধরুন আপনি একটা কবিরাজ, আপনি একটা তান্ত্রিক, আপনি একটা গুণিন, আপনি বললেন যে আমি টাকার বৃষ্টি করাতে পারবো যদি কেউ কড়াইটা বন্ধ করে দেয়। এই যে কড়াইটা বন্ধ না, এটা একদম ছোট্ট সাধারণ একটা বিষয়। এই বন্ধটা আমার এক শিষ্যকে আমি শিখিয়ে দিয়েছি, সে দেখেছে, করেছে। কিন্তু আমি তাদেরকে বলেছি যে যদি কেউ বলে যে না আমি টাকা নামাবো, তাহলে খবরদার এই কর্মটা তুমি করবা না। যে টাকা নামাতে পারবে সে কিন্তু কড়াইটা বন্ধ করা তার কাছে কিছু না, কিন্তু এটা একটা বাহানা, তারা টাকা পয়সা কিচ্ছু নামাতে পারবে না। আমি এটাকেও এক জায়গায় চেষ্টা করেছি, সেও পারেনি। কিন্তু কড়াই বন্ধ আপনারা কারো কাছে শিখতে হবে না, আমি আপনাদেরকে আজকে যেভাবে বলে দেবো সেইভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা শিখতে পারবেন, নিজেরাই বন্ধ করতে পারবেন। কারণ আপনাদেরকে বলবে যে টাকা নামিয়ে দেবো, আপনারা এই লোক খুঁজুন, আপনারা এই লোক খুঁজুন, যদি কড়াই বন্ধ করে দিতে পারে আপনাদের টাকা নামিয়ে দেবো, আপনাদের অভাব হবে না, আপনাদের কষ্ট হবে না, অনেক টাকা পয়সার মালিক হবেন। এটা একদম ফালতু বেকার কথা। যদি কড়াই বন্ধ করে যদি টাকা নামানো যায় তাহলে আমি আপনাদেরকে যেভাবে বলছি সেভাবে আপনারা করুন। যে টাকা নামাতে পারবে তাকে আপনি দেখাই দেবেন, যদি নামাই দিতে পারে তাহলে আপনাদের ভালো হবে। তার মাঝখানে একটা কথা বলি, আমি তো বেশিরভাগ বাইরে বাইরে থাকি, দিল্লি, বোম্বে, রাজস্থান, গুজরাট, এসব জায়গায় আমি কাজে বেশিরভাগ যাই। তো দু জায়গার থেকে আমাকে একটা অফার দিয়েছিল যে যদি আপনি টাকা নামাই দিতে পারেন তো আপনাকে একশো কোটি টাকা দেওয়া হবে। কথাটা আপনারা ভালো করে শুনবেন আর ভালো করে বুঝবেন। যদি আমি কড়াইটা বন্ধ করে দিই তাহলে টাকা নামানোর পরে আমাকে একশো কোটি টাকা দেবে। তখন আমি তাদেরকে বলেছিলাম যে একশো কোটি টাকার আমার দরকার নাই, আমাকে এক লাখ টাকা দাও, এক লাখ। আমি টাকা হাতেও নেব না, টাকা আমি সামনে রেখে দিবা, আমি কড়াই বন্ধ করে দেব। যদি সে টাকা নামাইতে পারে তাহলে যত নামাক সম্পূর্ণ টাকা তোমাদের, আর যদি না নামাইতে পারে, যদি আমার তেল ঠান্ডা থাকে আর সে যদি নামাতে না পারে তাহলে কিন্তু আমি এক লাখ টাকা নিয়ে চলে আসবো। তখন বলে যে কয় না সে নামাইতে পারবেই, হ্যান ত্যান অমুক তমুক। করলাম দেখো আমি ওরকমভাবে কাজ করতে রাজি নই।
যদি সে টাকা নামাতে পারতো তাহলে সে তেলটাকেও ঠান্ডা রাখতে পারতো। যেরকম কিছু তান্ত্রিক কবিরাজ যেটা দেখায় যে বিনা তেলে বিনা ম্যাচিসে আগুন ধরিয়ে দিচ্ছে, এটাও একটা ম্যাজিক। এটা হচ্ছে কেমিক্যাল দিয়ে করতে হয়। এরকম জিনিস আছে কেমিক্যাল, আপনারা যজ্ঞকুণ্ড সাজাবেন, সাজানোর পরে ওখানটায় ম্যাচ দিতে হবে না, জল ঢেলে দেবেন, আগুন ধরে যাবে। সেটা কেমিক্যাল, এটা বিজ্ঞানের দ্বারা হয়। সেগুলো বস্তুকে হাতিয়ার করে যারা তান্ত্রিক আছে অনেকেই যে ভণ্ড খেলা দেখায়। সেই জন্য বলছি যে আপনারা নিজেরা জানুন, নিজেরা শিখুন, তাহলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা জাদু আর কোনটা ম্যাজিক। আপনাদেরকে যে বিষয়ে আজকে বলছি যে আপনারা করাই বন্ধ, আপনারা করাই বন্ধ নিজেরা ঘরে বসে করতে পারবেন। আমি যে মন্ত্রটা বলে দেবো সেই মন্ত্রটা আপনাদের আবার জাগাতে হবে। এবার মন্ত্র কীভাবে জাগাতে হয় সেটা আমি আপনাদের এর আগে ভিডিওতে বলে দিয়েছি। তা আপনারা একশো আটবার মন্ত্রটা জাগিয়ে নেবেন। জাগানোর পরে আপনাদেরকে আর একটা জিনিস দেখবেন যে আমার বন্ধ ভিডিও দেওয়া আছে, ঘেরা করে নিতে হবে। মানে আপনি যে কড়াইটা নিলেন, যে চৌকাটা, চৌকাটা ঘেরা দিতে হবে। সেই ঘেরাটা আপনাকে সাতটা ঘেরা দিতে হবে। সাতটা ঘেরা দেওয়ার পরে আপনি কিন্তু ঘেরার মাঝখানে বসে থাকবেন। ঘেরার মাঝখানে আপনি থাকবেন, চৌকা থাকবে, কড়াই থাকবে, তেল থাকবে। আপনি আগে ঘেরাটা দিয়ে নিয়ে তারপরে চৌকাটা ধরিয়ে কড়াই দিয়ে তার মধ্যে তেল দেবেন। তেল দিয়ে তারপর এই মন্ত্রটা ব্যবহার করবেন। ব্যবহার করে এটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি বলছি। আপনারা লবণ নেবেন, লবণটাকে আপনারা এক দামে কিনে নিয়ে আসবেন। সকালে বনি কাস্টমার যদি আপনি হতে পারেন, সে দোকান যে কোনো মুখে হতে পারে, পূর্ব হতে পারে, পশ্চিম হতে পারে, সেটা কোনো বিষয় নেই। যদি আপনারা এক দামে সকালে ফার্স্ট কাস্টমার হয়ে যদি আপনারা নিতে পারেন তাহলে ভালো। মানে তন্ত্রমন্ত্রের কিছু নিয়ম থাকে, সেই জন্য আমি আপনাদের বললাম। আর যদি ফার্স্ট কাস্টমার নাও হন, বন্নি কাস্টমার না হন, তাহলে আপনারা যে কোনো জায়গায় দোকান থেকে আপনারা লবণটা নিয়ে আসবেন। সবাই জানে লবণের দাম কীরকম, লবণ কেউ দাম দর করে না। তবু আপনি এটাও জিজ্ঞাসা করবেন না যে লবণের দাম কয় টাকা।
যখন আপনি লবণটা নেবেন, আপনি তো জানবেন লবণটার দাম দশ টাকা, এই লবণটার দাম ছ টাকা, এই লবণটার দাম পনেরো টাকা, এই লবণটার দাম বিশ টাকা। যখন দেখবেন সে আপনি তার চেয়ে কিছু বেশি টাকা তার হাতে ধরিয়ে দিলেন, তাহলে পঞ্চাশ টাকা নোট দিলেন, কিংবা দশ টাকা লবণে কুড়ি টাকা নোট দিলেন, তখন আপনাকে যেটা ঘুরিয়ে দেবে দেবে। মানে এটা হচ্ছে কিছুটা এর মধ্যে ভূমিকা আছে যে অনেক সময় দাম দর না করে জিজ্ঞাসা কত এত সেটা আমরা দিয়ে দিই, কিন্তু এটা এইভাবে নিতে হয়। যাই হোক, সেই লবণটা আপনারা এক প্যাকেট নিয়ে আসবেন, নিয়ে এসে সেই লবণটার উপরে তিনশো পঁচিশ বার তিনশো পঁচিশ বার এই মন্ত্রটা জপ করবেন। প্রথমে কিন্তু আপনাকে একশো আট বার জায়গায় নিতে হবে। নেওয়ার পরে তারপরে ওখানটায় বসে ঘেরা দিয়ে, মানে ঘেরাটা দেওয়ার উদ্দেশ্য আছে সেটা আমি পরে বলে দেবো। ঘেরা দিয়ে আপনারা বসে তখন তিনশো পঁচিশ বার আপনারা এই মন্ত্রটা ওই লবণের উপর জপ করবেন। জপ করে সেই লবণটা আপনারা একটু একটু করে চোকাতে দিতে থাকবেন। চোখে কিন্তু আপনার জ্বলবে, একটু একটু করে দিতে থাকবেন। তাহলে দেখবেন যে আপনার তেল যে লবণ পড়তে যে সময়টা লাগবে তার মধ্যে তো তেল গরম হয়ে যাবে, তারপর দেখবেন তেল তো অটোমেটিক ঠান্ডা হতে শুরু করছে। কিন্তু লবণটা কিন্তু তেলের তেলের মাঝে দেবেন না, চোকাতে দেবে আগুনের মাঝে। তো আপনাদের মন্ত্রটা বলছি, মন্ত্রটা আপনারা ভালো করে খেয়াল করে রাখবেন আর ভালো করে মুখস্থ করবেন। আরেকটা বিষয় হচ্ছে, মন্ত্র এমন একটা জিনিস, কোনো শব্দ যদি আপনাদের ভুল উচ্চারণ হয় তাহলে কিন্তু তার কাজ কিন্তু করবে না। আর তন্ত্র মন্ত্র ব্যবহার করতে গেলে আপনাদের কিন্তু দীক্ষা নিতে হয়। সে আমি বলছি না যে আপনারা আমার কাছ থেকে দীক্ষা নেন, আপনারা যে কোনো দীক্ষায় দীক্ষিত হতে হবে, তাহলে আপনারা তন্ত্রমন্ত্র ব্যবহার করলে আপনাদের কাজ দেবে। আর যদি কোনো দীক্ষিত আপনারা না থাকেন তাহলে কিন্তু তন্ত্র কাজ করবে, কিন্তু খুব সামান্য, সব ক্ষেত্রে করবে না, কিছু কিছু ক্ষেত্রে করে, না করা না। তো মন্ত্রটা আপনাদের মাঝে আমি বলে দিচ্ছি। মহি থাম্ব মহি থাম্ব, থাম্ব মাটির সার, থাম্ব আপনি বেশ নন্দন, তেল করো তুষার। তো এটা হচ্ছে আপনাদের মন্ত্র। সেই মন্ত্রটা আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন আর জাগিয়ে নিয়ে আপনারা কর্মটা করবেন। এই কর্মটা করে আপনারা দেখবেন অটোমেটিক সেই তেলটা গরম হবে না, সেই তেলটা ঠান্ডাই থাকবে। কিন্তু এটা কিন্তু অনেক খারাপ কাজে লাগানো যায়।
কীরকম খারাপ কাজে লাগানো যায়, যদি আপনারা এটা সম্পূর্ণ যদি আপনারা মুখস্থ করে জাগিয়ে রাখেন, তাহলে যদি কেউ রান্না করতে নেয় তখন যদি এই মন্ত্রটা মনে পড়ে যায় তাহলে কিন্তু রান্নাটা হবে না। যেরকম কিছু দুষ্ট কবিরাজ থাকে যাদেরকে আমরা খারাপ বলি, যে আপনার কোনো জায়গায় কেটে গেছে সেই কাটা জায়গাটা নষ্ট করে দেবে, আপনার একটা ফোড়া হয়েছে সেই ফোড়াটাকে নষ্ট করে দেবে, আপনি বাড়িতে মুড়ি ভাজছেন সে মুড়িটাকে নষ্ট করে দেবে, আপনি পিঠা ভাজছেন সেই পিঠাটাকে নষ্ট করে দেবে। এরকম কিছু খারাপ কবিরাজ থাকে, সেই খারাপের মধ্যেই কিন্তু এই বিদ্যেটা পড়ে। সেই জন্যে কিন্তু আপনারা যখন এটা মুখস্থ করবেন, মুখস্থ করার পরে যদি কেউ রান্না করতে নেয়, দেখা গেলো কেউ তেল সম্বার দিচ্ছে, যে আপনাকে যে বললাম যে লবণ দিতে হবে, এটা কিন্তু লবণ দিতে হবে, এটা এমন হয়ে যায় যে যখন কেউ তেল সম্বার দিয়েছে যে কোনো জিনিস, সে কিন্তু একটা ছেন আসবে, সেই ছেনটা যদি তার নাকে যায় তাহলে অটোমেটিক মন্ত্রটা মুখস্থ, মানে মন্ত্রটা মনে পড়ে যাবে। আর যখনই মনে পড়ে যাবে ওই তেলের পাওয়ারটা কমে যাবে, তখন তার রান্নাটা ভালো হবে না। তার তেল গরম থাকবে, যে আপনি যেভাবে লবণ দিয়ে যে তেলটা ঠান্ডা করলেন সেরকম ঠান্ডা হবে না, কিন্তু তার তেল গরম থাকবে, কিন্তু তেলের যে টেম্পারটা সেটা কমে যাবে। তো আপনাদের আশেপাশে যদি কোনো বয়স্ক মানুষ থাকে তাদের কাছে শুনে দেখবেন যে অনেকে আছে যে পিঠা ভাজা নষ্ট করে দেয়, মুড়ি ভাজা নষ্ট করে দেয়, সেটা কীভাবে হয় দেখেন আপনাদের বলে দেবে। আপনাদের যেভাবে বললাম সেভাবে আপনারা কাজ করুন, আপনাদের এই কাজটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে আশীর্বাদ করছি যে আপনারা কাজটা করুন আর বিষয়টা জানুন। আর যারা বলেন যে কড়াই বন্ধ তেল বন্ধ করে দিলে আপনাদেরকে টাকা নামিয়ে দিবে, ঠিক আছে, যদি পারেন তাদেরকে আমার সঙ্গে একটু কথা বলাই। আমার নাম্বার তাকে দেবেন না, তার নাম্বার আমাকে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা কনফারেন্সে আমাকে কথা বলে দেবেন, তাকে আমি দু থেকে তিনটে কথা বলবো। যদি সেই কথার উত্তর আমাকে সঠিক দিতে পারে তাহলে ভাববো যে না, সেই ব্যক্তিটা কাজ করে দিতে পারবে। আর আমি যে তিনটে কথা বলবো, দু থেকে তিনটে, মানে যদি দুটো প্রশ্নের উত্তর আমি পেয়ে যাই তাহলে তিন নম্বর প্রশ্ন আমি করবো না। আর যদি দুটোর একটা যদি আমি উত্তর না পাই তাহলে আমি তিন নম্বর প্রশ্ন করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সে সঠিক না ভুল। আর আমি যেটা বললাম সেটাও সঠিক আছে না ভুল আছে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার গুরু ভৈরব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, জয় গুরু, জয় বা কাল ভৈরব।